কখনো কখনো জীবনের ব্যস্ততার মাঝেও কিছু মুহূর্ত থাকে শুধুই নিজের জন্য। আজ তেমন এক বিকেলে আমি রঙে রাঙিয়েছি আমার প্রিয় ফুল কাঠগোলাপ। পেন্টিংটি আমি করেছি রাউন্ড বোর্ডে। শুরুতে আমি হালকা করে পেন্সিল দিয়ে ফুল ও পাতার আউটলাইন এঁকে নিয়েছি। এরপর ব্যাকগ্রাউন্ডের জন্য ব্যবহার করেছি ডার্ক গ্রিন কালার। এই পেন্টিংটা একদম বিগিনারদের জন্য পারফেক্ট। যদি ধাপে ধাপে করো তাহলে তুমিও সহজেই করতে পারবে। আমার কাছে পেন্টিং মানেই সময়কে ধীরে ধীরে উপভোগ করা, একটু প্রশান্তি খোঁজা। কালারটা অ্যাপ্লাই করার পর ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। সবচেয়ে বড় কথা হলো, শিল্পের মধ্যে ভুল বলে কিছু হয় না। নিজের মতো করে করো, অনুভব করো আর উপভোগ করো প্রতিটি ব্রাশ স্ট্রোকের আনন্দ। আমার কাছে পেন্টিং মানে নিজের সঙ্গে কাটানো একান্ত সময়, নিজেকে জানার এক চুপ অভিজ্ঞতা। অনেক তো কথা হলো, এবার না হয় পেন্টিংয়ে ফেরা যাক। ফুল এবং পাতার শ্যাডো বোঝানোর জন্য এখানে আমি ব্ল্যাক কালার ইউজ করছি এবং এটাকে ভালোভাবে ব্লেন্ড করছি। এরপর আমি সাইড থেকে আলো আসছে বোঝাতে লাইট কালার ইউজ করছি এবং এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। শিল্প মানে আমার কাছে রঙে নিজেকে খুঁজে পাওয়া, আর এই পেন্টিং সেই পথেই এক ছোট্ট পদক্ষেপ। এবার চলে আসি পাতায়। পাতার শেপে ডার্ক গ্রিন কালার দিয়ে বেস করছি। ব্ল্যাক এবং গ্রিন কালারটা মিক্স করে আমি এই ডার্ক গ্রিন কালারটা তৈরি করে নিয়েছি। আলো ছায়ার কম্বিনেশনটা ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য এখানে আমি লাইট গ্রিন কালার ইউজ করছি। একটা পেন্টিংয়ে আলো ছায়ার কম্বিনেশন বোঝাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা ভালোভাবে বুঝতে পারলেই পেন্টিংটা আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। পাতার মাঝখানে রেখা আঁকার জন্য এখানে আমি লাইট ইয়েলো কালার ইউজ করছি। সব শেষে চলে আসছি ফুলে। ফুলের বেজ হিসেবে আমি এখানে সাদা কালার ইউজ করছি। গ্রে কালার দিয়ে একটা শ্যাডো ক্রিয়েট করছি। সবগুলো পাপড়িতে হলুদ কালার দিয়ে ব্লেন্ড করছি সাদা রঙের সঙ্গে। এতে ফুলগুলো আরও নরম ও প্রাণবন্ত দেখায়। মাঝখানে হালকা একটু লাল কালার দিয়ে হলুদ কালারের সাথে ভালোভাবে ব্লেন্ড করছি। এতে ফুলগুলোর ডেপথ আরও অনেক বেশি সুন্দরভাবে আসে। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।